তারপরে অপু কি শাকিব খানের কেউ হয় যে অপু এইভাবে কথা বলবে? সাকিবের সমস্যা না থাকলে তার এত সমস্যা কোথায়? এইসব ছোট্ট ছোট্ট কিছু ল্যাঙ্গুয়েজ পেপার কাটিং গুলো আমার কাছে আমি রেখে দিয়েছি।
ভিউয়ার্স, অপু বিশ্বাস নাকি শাকিব খানের কিছুই হয় না, কে হয় অপু বিশ্বাস শাকিব খানের, এমনই কথা উঠেছে। অপু বিশ্বাস সেই কথা এবং পেপার কাটিং রেখে দিয়েছে নিজের কাছে প্রমাণের জন্য। অপু বিশ্বাস বুবলির কথা বোঝাতে চেয়েছে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। অপু বিশ্বাস নাকি শাকিব খানের কিছুই হয় না, কেন অপু বিশ্বাস এমন কথা বলবে, এমনই কথা ছিল বুবলির। ভিউয়ার্স, অপু বিশ্বাস বলেন, এই কথা এবং কিছু পেপার কাটিং আমি কিন্তু প্রমাণের জন্য রেখে দিয়েছি আমার কাছে, যা এখনও রয়েছে। যখন বুবলি মিডিয়ায় কাজ করা শুরু করেছে তখন কিন্তু তিনি নিজেকে অনেক পাওয়ারফুল মনে করেছে। তিনি ভেবেছে অপুর সাথে কোনো সম্পর্কই নেই শাকিব খানের। যখন অপু বিশ্বাস বুঝতে পেরেছে এই মেয়েটি তার সংসার ভাঙছে, তখনই ফোন করে কিছু খারাপ ব্যবহারও করেছিল বুবলির সাথে। তা কিন্তু অপু বিশ্বাস নিজের মুখে অনেকবার স্বীকার করেছে, কারণ তিনি দেখতেছে একটা মেয়ের জন্য তার সংসার ভেঙে গিয়ে যাচ্ছে, আর সেজন্যই ফোনে কিছু ওয়ার্ড ব্যবহার করেছিল বুবলির সাথে। তখনই সেই মেয়েটি স্ট্যাটাস এবং কিছু পেপারে নিউজ বের করেছিল যে অপু বিশ্বাস শাকিব খানের কিছুই হয় না, তার কেন এত জ্বালা, শাকিব যদি মেনে নিতে পারে তবে সে কেন নিতে পারবে না। ভিউয়ার্স, এখন তো আমরা জানি শাকিব খানের কি ছিল। অপু বিশ্বাস ভালোবেসে বিয়ে করে ৮ বছরটা সংসার করেছে, তার জীবনের অনেকটাই ছিল অপু বিশ্বাস। এখনও শাকিব খান তার জীবনে অপু বিশ্বাসকেই মেনে নিয়েছে। বুবলি কিন্তু দূরে সরে গিয়েছে, অল্প কিছু দিনের জন্য তার পাশে থাকার সুযোগ পেয়েছিল, এখন কিন্তু দূরে সরে গিয়েছে, অনেকটা দূরে সরে গিয়েছে। শাকিব খান এখনও ভালোবাসে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাস ছাড়া তার জীবনে কেউই আসতে পারবে না। যত যে কথা বলুক এবং ভাইরাল হওয়ার জন্য গুঞ্জন যতই ছড়াক, কোনো কিছুই হবে না। তার জীবন জুড়ে শুধু অপু বিশ্বাসই রয়েছে, অপু বিশ্বাসই তার মনের মানুষ, অন্য কেউ হতে পারবে না। ভিউয়ার্স, এমন কথার সাথে আপনারা কি একমত? মতামত জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।